প্রিয় ভার্সিটি ক ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্বপ্ন যদি হয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা রাবি, জাবি, চবি বা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় পড়ার, তাহলে তোমাদের সেই স্বপ্ন পূরণের এখনই কিন্তু সঠিক সময়। তবে অসংখ্য মেধাবীদের অংশগ্রহণে ভর্তি পরীক্ষা যেহেতু ভর্তি যুদ্ধেরই নামান্তর, তাই পছন্দের বিশ্ববিদ্যালয় পড়ার স্বপ্ন পূরণের এই সঠিক সময়ে তোমাদেরকে নিতে হবে সঠিক সিদ্ধান্ত।
আর এই লক্ষ্যে তোমাদের দীর্ঘদিনের লালন করা স্বপ্নকে বাস্তবায়িত করতে UDVASH নিয়ে এসেছে ভার্সিটি ক অ্যান্ড গুচ্ছ ফুল কোর্স 2024। তোমাদের প্রস্তুতির সুবিধার্থে কিন্তু এবারও থাকছে ডাবল সার্ভিস, অর্থাৎ অফলাইনের সাথে সমস্ত অনলাইনের সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
আর এই কোর্সে তোমাদের জন্য থাকছে সেন্ট্রাল টিচার দ্বারা পরিচালিত সর্বমোট 40টি অফলাইন ক্লাস, যা তোমাদেরকে কনসেপ্টগত দিক থেকে করবে 100% প্রিপেয়ার্ড। আর যদি কারো একাডেমিক ঘাটতি থেকে থাকে, তাদের জন্য কিন্তু রয়েছে অনলাইনে সর্বমোট 80টি smart board marathon live class, যা তোমাদেরকে বেসিক টু অ্যাডভান্স প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। আর হ্যাঁ, এই সবগুলো ক্লাসেই কিন্তু পরিচালিত হবে আমাদের দেশ সেরা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলের অভিজ্ঞ ও মেধাবী ভাইয়া এবং আপুদের দ্বারা।
এই কোর্সে আরও থাকছে প্রস্তুতি সহায়ক সর্বমোট 30টি প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস, যার মধ্যে উদ্ভাসের অনন্য সংযোজন ভার্সিটি ক মাস্টার প্রশ্ন ব্যাংক। সর্বোচ্চ কমন পেতে এই বইটিতে সংযোজন করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিগত ভর্তি পরীক্ষার প্রশ্নের টাইপ অথবা টপিক ভিত্তিক বিশ্লেষণ, এমসিকিউ ও রিটেন প্রশ্নের ব্যাখ্যামূলক সমাধান এবং টপিক ভিত্তিক কনসেপ্ট আলোচনার পাশাপাশি ফর্মুলা, সতর্কতা এবং টিপস সংযোজন করে।
যেহেতু ভর্তি পরীক্ষায় ভালো করতে প্রশ্ন ব্যাংকে পূর্ণ দখল থাকা জরুরি, তাই তোমাদের দৃঢ় প্রস্তুতি নিশ্চিতে এই মাস্টার প্রশ্ন ব্যাংকের উপর থাকছে সর্বমোট 309টি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। এই ক্লাসগুলোর মাধ্যমে তোমরা ধাপে ধাপে প্রস্তুতি নিয়ে প্রশ্ন ব্যাংকের প্রতিটি টপিক কভার করতে পারবে। সর্বোপরি এই কোর্সের অন্যান্য বইগুলো আমরা এমনভাবে সাজিয়েছি যেন তোমাদের প্রিপারেশন, প্র্যাকটিস এবং বিশ্ববিদ্যালয় ভিত্তিক প্রশ্ন ব্যাংকে পূর্ণ দখল অর্জন সবকিছুই এই বইগুলোর মাধ্যমে কভার হয়।
আর বেশি বেশি এক্সাম দেওয়ার মাধ্যমে প্রস্তুতিকে আরো দৃঢ় করতে কিন্তু এই কোর্সের সাথে থাকছে 76টি অফলাইন এক্সাম, যা ঢাকা বিশ্ববিদ্যালয় ক এর এমসিকিউ এবং রিটেনের প্রশ্নের আদলে হবে। এছাড়াও কিন্তু তোমাদের প্রস্তুতিকে আরো পর্যাপ্ত করার জন্য আমাদের অনলাইনে 202টি লাইভ এবং প্র্যাকটিস এক্সাম অনুষ্ঠিত হবে। আমাদের এই কোর্সের প্রতিটি পরীক্ষারই কিন্তু সেন্ট্রাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এই মেরিট লিস্টে দেশ সেরা মেধাবীদের মধ্যে নিজের অবস্থান দেখে কিন্তু তুমি তোমার প্রস্তুতি সম্পর্কে জানতে পারবে এবং সামনে আরো ভালো প্রস্তুতি নিতে পারবে।
ক্লাস, ম্যাটেরিয়ালস আর পরীক্ষা দিয়ে তুমি তোমার সর্বোচ্চ প্রস্তুতিটা তো নিবেই, কিন্তু প্রস্তুতির সময় যদি বিষয়ভিত্তিক কোনো কনফিউশন বা প্রশ্নের সমাধানের দরকার পড়ে তখন কি করবে? তোমাদের এই সমস্যার জন্য থাকছে উদ্ভাসের সার্বক্ষণিক Q&A service, যার মাধ্যমে তুমি চাইলেই যে কোনো সময় টেক্সট, ইমেজ, PDF কিংবা ভয়েস রেকর্ড সাবমিট করে তোমার যত কনফিউশন বা বিষয়ভিত্তিক প্রশ্নগুলি সমাধান করে নিতে পারবে উদ্ভাসের এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে। তোমার পুরো অ্যাডমিশন জার্নিটিতে এই Q&A সার্ভিসটি তোমাকে দিবে প্রাইভেট কেয়ারের সাপোর্ট।
সর্বশেষ 2023 ঢাবি ক ইউনিট ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় প্রথম 50 জনের 50 জন সহ 1851টি আসনের মধ্য থেকে উদ্ভাস থেকে চান্স পেয়েছে 1800 এর অধিক শিক্ষার্থী। প্রত্যাশা করি উদ্ভাসের এই সাফল্য ধারায় থাকবে আগামীতে তোমরাও।
তোমাদের জন্য বেস্ট কন্টেন্ট, বেস্ট সার্ভিস আর দেশ সেরা টিচার প্যানেল নিয়ে আমরা প্রস্তুত।
লক্ষ মেধাবীর ভিড়ে সাফল্যের দেখা পেতে।
এবার তোমাদের সিদ্ধান্ত নেওয়ার পালা।
তাই স্বপ্ন পূরণে আজই এনরোল করে ফেলো
Varsity ক & Guccho ফুল কোর্সে।